তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আজকে একটা গুড নিউজ দিব আপনাদেরকে। গাইস, ফেসবুক এটা কি করলো গাইস? Facebook content monetize নিয়ে আবার আপডেট দিছে যে ফেসবুক এখন সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিবে উড়াদুরা। ডিসেম্বরের মধ্যে সবাইকে আনলিমিটেড কন্টেন্ট মনিটাইজ দিবে, কারণ আগের চেয়েও কন্টেন্ট মনিটাইজ পেতে এখন অনেক সহজ, অনেক সহজ করে দিয়েছে মেটা। মেটা টিম অনেক সহজ করে দিয়েছে যে আপনাদের থেকে আর কষ্ট করতে হবে না। আপনাদের থেকে যদি জিরো ফলোয়ার্স থাকে আপনারা কন্টেন্ট মনিটাইজ পাবেন, এন্ড আপনাদের রিলস একটু ভালো হতে হবে। তো গাইস, আমি আপনাদেরকে লাইভ দেখাবো আজকে, আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে ফেসবুক কি আপডেট দিছে। তো গাইস, আমি প্রথমত দাঁড়ান। তো গাইস দেখেন, আমি এখন আমার আইডিতে প্রবেশ করলাম। এই যে দেখেন, তো আমিও পেয়েছি এটা। দেখেন, এটা হচ্ছে নতুন আপডেট, এই নভেম্বর মাসে 1 তারিখে সবাইকে দিছে। যে আমি আমার ফেসবুক আইডিতে দেখেন, আমার এখানে কিন্তু ফলোয়ার্স আছে মাত্র 1300 ফলোয়ার্স। দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাই। আমি এখন কি আমার প্রোফাইল, আমারটা হচ্ছে প্রোফাইল। তো আমি প্রোফাইল ড্যাশবোর্ডে চলে গেলাম। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, আমার এখানে 1350টা ফলোয়ার্স আছে। আর এটা হচ্ছে আমার নতুন আইডি, একদম নিউ আইডি। এটা মাত্র আমি 2 মাস হইতেছে যে এটা আমি ওপেন করছি। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে আমি মনিটাইজ অপশনে চলে আসলাম। তো গাইস দেখতেছেন, এখানে আমি কিন্তু স্টার সেটআপ পেয়ে গেছি। তো গাইস দেখেন, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজ। দেখেন আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়ে গেছে। তো এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখেন, তো এখানে একটা I am interesting, তো একটা সাবমিট আছে, তো এটা আমি সাবমিট করলাম। এই যে দেখেন, এখানে লেখা দিয়েছে notification remit set, your interest has been submit, will notify your a will become eligible. তো এটা আমি সাবমিট করেছি, তো এটা আপনারাই পাবেন, আস্তে আস্তে পাবেন, কারণ মেটা এটাকে সবাইকে দিতে হবে, তাই জন্য আস্তে আস্তে কি এটা কাজ চলতেছে। যে এই যে দেখেন, তারপর নিচে লেখা আছে you are on wait list, যে আপনাদেরকে কি এটা যখন আপনারা সাবমিট করবেন, কারণ এটা সাবমিট করতে এত ঝামেলা না, তো এটা সহজ। তো আমি যখন সাবমিট করেছি, দেখেন আমাকে প্রথমে একটা এই উপরে একটা নোটিফিকেশন দিছে, এন্ড এখানে নিচে লেখা আছে your re on the wait list, মানে আমাকে ওয়েটে রেখেছে, কারণ এখানে অনেক ক্রিয়েটর আছে, অনেকে সাবমিট করেছে, যে আমার আগে যারা সাবমিট করেছে আগে তাদেরকে কি এটা দিবে কন্টেন্ট মনিটাইজ, তারপর কি আমার যখন সিরিয়াল আসবে তখন আমাকে কি কন্টেন্ট মনিটাইজটা দিবে। আবার এখানে আরেকটা জিনিস লিখছে যে being on the wait list Does the government access were actively working expert program, যে আপনাদেরকে একটা কি ওয়েট করতে বলতেছে, যে এটা আপনাদেরকে এটা আপনাদের আইডিটা একটু প্রসেসিং করবে এন্ড রিকভারি করবে যে আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা। আর গাইস হ্যাঁ, এই কন্টেন্ট মনিটাইজটা তারা পাবেন যাদের আইডি একদম একদম ক্লিয়ার আছে, যে কোনো ইস্যু নাই এন্ড কোনো কপিরাইট থাকা যাবে না। যাদের আইডিতে সমস্যা আছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো আপনারা একদিন সময় নিয়ে বা একদিন সময় করে বসে আপনার আইডিটা একটু চেক করবেন যে আপনার আইডিতে কোনো প্রকারের সমস্যা আছে কিনা। তো সমস্যা থাকলে সেগুলো রিমুভ করে দিবেন, আর যে ভিডিওগুলোতে কপিরাইট আসবে সেই ভিডিওগুলো ডিলিট করে আপনারা কি সাবমিট করবেন, কারণ এটা আপনাকে আপনার আইডিটা রিকভারি করবে যে আপনার আইডি সবকিছু ঠিক আছে। তো এখানে আমাকে ওয়েট করতে বলতেছে। তো এখানে আবার নিচে লিখছে to creativity and improving income, get individual grow your community, it's earning. তো আপনারা যদি আর্ন করতে চান, যে আপনাদের থেকে এখানে বলা হচ্ছে যে আপনারা যদি এখানে আর্ন করতে চান তো তাহলে আপনাদের নিজেদের ক্রিয়েটিভিটি মানে সরি এই আপনাদের পেজ এন্ড আপনাদের ভয়েস দিয়ে কাজ করতে হবে যে এটা আপনার রিয়েল। তো আপনি যদি ফেক কারো ভিডিও আপলোড করেন তাহলে এটা হবে না, কারণ এটা আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে না। তো এখানে নিচে লেখা আছে, এখানে লেখা আছে মেটা, তো কন্টেন্ট মনিটাইজ বেটা। তো এখানে লেখছে where activated working to explore access make the program. তো এখানে লেখা আছে যে এখানে আপনাদেরকে বলতে চাচ্ছে যে আপনাদের থেকে কি রেগুলারলি কাজ করতে হবে, এই আপনাদের থেকে প্রতিদিন ডেইলি কাজ করতে হবে, ডেইলি একটা করে ভিডিও আপলোড করতে হবে, যার কারণে আপনার এঙ্গেজমেন্ট এন্ড রিল ভালো হলে মানে রিচটা ভালো হলে কি আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। কারণ আপনি কন্টেন্ট মনিটাইজের জন্য কি অ্যাপিল করেছেন এন্ড সাবমিট করেছেন, যে আপনি বলতেছেন যে এটা দিয়ে দিবে কন্টেন্ট মনিটাইজ, আমি কি ভিডিও ছাড়লে এন্ড না ছাড়লে কোনো সমস্যা হবে না। তো গাইস আপনারা যখন সাবমিট করবেন তখন মানে উড়াদুরা পোস্ট করবেন এন্ড স্টোরি দিবেন, ভিডিও আপলোড করবেন, যার কারণে আপনার এঙ্গেজমেন্টটা যদি বাড়ে, রিচটা বাড়ে, তো আপনাকে এই Facebook কোম্পানি যে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। তো এখানে আবার লিখেছে এটা কিন্তু গ্যারান্টি না, মানে এটা কিন্তু গ্যারান্টি না যে আপনাকে দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে কি আপনার আইডির উপর নির্ভর। যদি আপনার আইডিতে কোনো সমস্যা না থাকে, আপনার যদি 100 ফলোয়ার্সও থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। কারণ এখানে এটা কি, এটা লেখছে যে ইন্ডাস্ট্রি interesting, I am interesting, যে আমি কন্টেন্ট মনিটাইজ কি পাওয়ার জন্য আমি রাজি, যে আমি কন্টেন্ট তৈরি করবো ভালো ভালো। তো তাহলে আপনাকে কি Facebook কোম্পানি কন্টেন্ট মনিটাইজটা দিয়ে দিবে। তো গাইস, আমি ওখানে সাবমিট করেছি। তো আস্তে আস্তে যারা যারা এই আপডেটটি পান নাই, তো আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারাও পাবেন, কারণ এটা সবার জন্য। তো এটা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমি এখানে সাবমিট করেছি, দেখেন আমি এখানে সাবমিট করেছি। তো আমাকে ওয়েটিং লিস্টে লাগছে যে আমার আগে যারা সাবমিট করেছে তাদেরগুলো কি এই রিকভারি করতে হবে অ্যান্ড তাদেরগুলো চেক করবে। তো তাদেরগুলো যদি দেয় তো আমিও পাবো ইনশাল্লাহ, কারণ আমার আইডিতে কোনো প্রকার কপিরাইট নেই। আর গাইস, আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, আপনারা আপনাদের আইডিতে যদি কপিরাইট থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন। তো আমি প্রথমে চলে আসলাম ব্যাক, ড্যাশবোর্ড থেকে ব্যাক চলে আসলাম। তো আপনারা এখান থেকে রিলসে চলে যাবেন। রিলসে চলে যাওয়ার পরে এই যে দেখতেছেন এখানে একটা, এই যে দেখতেছেন নেটস রিভিউ। তো আপনাদের এই যে আমি এখানে ক্লিক করলাম, তো এখানে কিছু নাই, কারণ আমার কপিরাইট নাই। তো আমি অন্যকে মিউজিক অ্যাড করি নাই, তার জন্য আমার কপিরাইট নাই। তো আমার আইডিটা এখন ফ্রেশ আছে। তো আপনারা চাইলে এভাবে চেক করতে পারবেন যে আপনার আইডিতে কোনো কপিরাইট আছে কিনা। তো গাইস, ইনশাল্লাহ আপনারাও পাবেন 100% গ্যারান্টি। 100%-এর মধ্যে আমি 90% গ্যারান্টি দিচ্ছি যে এটা কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা ডিসেম্বরের মধ্যে সবাইকে অ্যাভেলেবেল দিবে কন্টেন্ট মনিটাইজ, যাদের আইডিগুলো কি ঠিক আছে। তো গাইস, ইনশাল্লাহ সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজ। তো গাইস, এ হচ্ছে ভিডিও। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এন্ড একটা লাইক করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যে যারা যারা কন্টেন্ট মনিটাইজ পেতে চান এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো গাইস, এ হচ্ছে ভিডিও। আসসালামু আলাইকুম।